আর্জেন্টিনা, কলম্বিয়া, কানাডা ও উরুগুয়ে কোপায় সেমিফাইনালে ওঠা এই চার দলের মধ্যে কানাডা বাদে বাকি তিন দলের কোচই আর্জেন্টিনার। এবারের বিশ্বকাপে আর্জেন্টিনা দাপট যেন একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে, হোক সেটা আর্জেন্টিনার দল কিংবা অন্যান্য দলের আর্জেন্টাইন কোচ। এবারের কোপায় যেভাবে আর্জেন্টিনা দাপট দেখিয়ে চলেছে তাতে মনে হচ্ছে যেন কোপার মধ্যে আর্জেন্টিনা তাদের নিজস্ব লিগ চালু করে ফেলেছে। এরই মধ্যে আর্জেন্টিনা দাপট দেখিয়ে সেমিফাইনালে উঠে গেছে। একে তো সেমিফাইনালে ওঠার আনন্দ, আর ওদিকে ব্রাজিল বাদ পড়ায় আনন্দের মাত্রা যেন আরো দ্বিগুণ হয়ে গেছে। আর এই আনন্দগুলোর মাঝে আরো বড় চমক, সেমিফাইনালে ওঠা চার দলের মধ্যে তিনজন কোচই আর্জেন্টিনার। এর মধ্যে সবার আগে আসে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কলানি। আর্জেন্টিনা এবার কোপায় এই গ্রুপ থেকে তিন ম্যাচ জিতে গ্রুপ সেরা হয়েছে। এরপর কোয়ার্টার ফাইনালের বাধা পেরিয়ে আর্জেন্টিনা আছে এখন সেমিফাইনালে। স্কলানি আর্জেন্টিনার কোচ সেই দুই হাজার আঠারো সাল থেকেই, তার অধীনে দুই হাজার বিশ কোপা আমেরিকা এবং দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ জিতেছে মেসির দলেরা। লিওনেল স্কলানির পর আসা যাক উরুগুয়ের কোচ মার্সেলো বিয়েলসার কাছে, যাকে কিনা কোচদের কোচ বলা হয়। বিয়েলসার ছোঁয়ায় বদলে গেছে উরুগুয়ে। দুই হাজার তেইশ সাল থেকে তিনি আছেন দলটির দায়িত্বে। এবার কোপায় সি গ্রুপে তিন ম্যাচই জিতেছে উরুগুয়ে, সাথে কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের বাধা পেরিয়ে সেমিফাইনালে এখন উরুগুয়ে। বিয়েলসার অধীনে এখন পর্যন্ত উরুগুয়ে ষোলো ম্যাচের মধ্যে মাত্র দুটিতেই হেরেছে। এরপর সর্বশেষ আসা যাক কলম্বিয়ার কোচ নেস্তর লরেঞ্জোর কাছে। লরেঞ্জোর হাত ধরে টানা সাতাশ ম্যাচ অপরাজিত কলম্বিয়া। গেল বুধবার গ্রুপ পর্বে ব্রাজিলকে এক এক গোলে রুখে দিয়ে ডি গ্রুপের সেরা হয়েছিল কলম্বিয়া। তিন ম্যাচ থেকে তাদের পয়েন্ট ছিল সাত। এরপর কোয়ার্টার ফাইনালের বাধা পেরিয়ে কলম্বিয়া এখন সেমিফাইনালে। বাংলাদেশ সময় দশ জুলাই সকাল ছয়টায় মাঠে গড়াবে সেমিফাইনালের প্রথম ম্যাচ, যেখানে কানাডার মুখোমুখি হবে লিওনেল মেসির দল। গ্রুপ পর্বে এই কানাডাকেও হারিয়েছিল তারা, এবং কি অন্য প্রতিপক্ষ চিলি ও পেরুর বিপক্ষেও জয় মেলে। কোয়ার্টার ফাইনালে আলবিসেলেস্তারা হারায় ইকুয়েডরকে, অন্যদিকে কানাডা পেরুর বিপক্ষে জয় ও কানাডার বিপক্ষে ড্র দিয়ে কোয়ার্টার ফাইনালে উঠে ভেনেজুয়েলাকে প্রতিপক্ষ হিসেবে পায়। সেখানে পেনাল্টি শুটআউটে জয় পায় তারা। আর্জেন্টিনার মতো এবারের কোপার সবকটি ম্যাচই জিতেছে উরুগুয়ে। গ্রুপ পর্বে পানামা, বলিভিয়া ও যুক্তরাষ্ট্রের পর কোয়ার্টার ফাইনালে ব্রাজিলকে ট্রাইবেকারে চার দুই ব্যবধানে হারায় তারা। অন্যদিকে কলম্বিয়ার দুই জয় ও এক ড্র নিয়ে কোয়ার্টার ফাইনালে উঠে পানামাকে হারায় পাঁচ শূন্য গোলের বড় ব্যবধানে। চোদ্দই জুলাই তৃতীয় স্থান নির্ধারণী ও পনেরো জুলাই অনুষ্ঠিত হবে কোপার ফাইনাল।